মৌলানা আমারে ফাঁসায়া দিল, ঠিক না?
জি না।
কুনতু কানজাম মাখফিয়া, লুকায়িত ছিলাম, বাংলাদেশে কোথাও আজ পর্যন্ত প্রকাশ পায় না এটা, যেটা মৌলানা আজকে এখানে প্রকাশ করে দিল। রুমাল ধরতে হবে না, সবাই হইতে রাজি তো?
ইনশাআল্লাহ।
হইতে না, সবক আদায় করতে রাজি তো?
ইনশাআল্লাহ।
কে কে সবক আদায় করতে রাজি আছেন?
আল্লাহু আকবার।
পাক্কা?
পাক্কা।
হ্যাঁ, আমি বেশি লম্বা দিব না, তিনটা সবক দিব।
জি।
ডেলি আপনি 100 বার ইস্তেগফার করবেন, পারবেন?
ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর 100 বার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, পারবেন?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ইনশাআল্লাহ।
আর 100 বার কলেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ডেলি এই 300 বার।
ইল্লাল্লাহ।
আর পাঁচ ওয়াক্ত নামাজ তো আছেই আছে, পারবেন?
ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পড়া দেখেন এক মাস পাবন্দির সাথে, হতে পারে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের কাছে খবর আছে, বহু ছেলে পেলের ইয়ং ছেলেদের খবর আছে, যারা মাঝে মাঝে আসে কাঁদে, বলছে যে হুজুর আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখছি। হতে পারে আপনাদের ভাগ্য খুলে যেতে পারে, আমরা দোয়া করব। পারবেন এই তিনটা পাবন্দির সাথে পাঁচ ওয়াক্ত
ইনশাআল্লাহ। নামাজ
100 বার দুরূদ শরীফ, 100 বার ইস্তেগফার, 100 বার
100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার কালিমা লা ইলাহা
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে মুহাম্মাদুর।
ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
পারবেন?
ইনশাআল্লাহ।
আরে পারবেন নাকি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সত্য তো পারবেন?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক আপনাদেরকে।
আমিন আমিন।
কিয়ামতের দিন যেন এই উসিলায় আপনাদেরকে আল্লাহ নাজাত নসিব করেন, আমাদেরকেও নাজাত নসিব করেন। কোন মা বোন যদি পড়তে চায় তাহলে তাকেও অনুমতি আছে, সেই পাঁচ ওয়াক্ত নামাজের সাথে এই তিনটা ওজিফা আদায় করেন, বেশি না, লম্বা না, তিনটাই যথেষ্ট। ইস্তেগফার 100 বার, দুরূদ শরীফ 100 বার, কলেমা 100 বার, এটাই চালায়া যেতে থাকেন।
কালিমা 100 বার, 100 বার।
ইনশাআল্লাহ দেখা যাবে একদিন, একদিন না একদিন আল্লাহ পাক পর্দা খুলেই দিবে।
ইনশাআল্লাহ।
পারবো তো?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
বাহ, দোয়া করবো।
হ্যাঁ, দোয়া তো করবেন। গহরপুরীর কথা মনে আছে, রাজবাড়ি আমি সেই। এখন নজরুল ইসলাম কাসেমী নাম শুনছিল সবাই, আজকে দেখলিও। এখন আমাদের শিবালয় আর ঘিওর এই দুই থানা মিলিয়ে হলেও আমরা আপনাকে পাইছি। এটা দুই থানার মাঝখানে, ঘিওরেরও শেষ, শিবালয়েরও শেষ। তো এই মানুষগুলো আপনার সামনে বসে রয়েছে, আপনি বারবার 11:30 দেখাচ্ছেন, ঘড়ি দেখতেছেন, টাইম দেখতেছেন, কিন্তু একটা লোকও আমরা কেউ ঘড়ির দিকেও তাকাই নেই, রাত কয়টা বাজে তাও দেখি নেই।
আমাকে সকালে সবক পড়াইতে হবে, তারপরে এয়ারপোর্টে যেতে হবে। কালকে আমার প্রোগ্রাম ইয়েতে কি বলে সৈয়দপুরে, যার কারণে আমাকে ফজরের পরে সবক পড়াইতে হবে, আবার এয়ারপোর্টে যাইয়া সৈয়দপুরে যেতে হবে।
আল্লাহ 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 তৌফিক দেন।
আমি মৌলানার সাথে ওয়াদা দিছি।
যে বিশ্বের 100টা রাষ্ট্র গড়েছে তার সৈয়দপুর কি? বিশ্বের 100টা রাষ্ট্র সফর করতে করাইছে, আল্লাহ করাইছে। সৈয়দপুর তো তার কোনো ব্যাপারই না। কুড়িগ্রাম সৈয়দপুর টেকনাফ তেঁতুলিয়া তো বাংলাদেশের মানচিত্রে অল্প একটু। আল্লাহ তাআলা হিম্মত বাড়াই দিক।
আল্লাহ যতটুক বলছি, যতটুক শুনছি, আমল করলে এতটুকুই যথেষ্ট।
হ্যাঁ।